Point of dissent, যে আপনি একটা ব্যাপারে বিএনপিকে পক্ষভুক্ত অপরাধ বক্তব্য করেছেন, জামাতকে ডিফেন্ড করেছেন, এটা ঠিক না।
এইটা শুনেন, আহা শুনেন, আওয়ামী লীগের কোন এমপি দুর্নীতির বাইরে ছিল বলেন? কোন এমপি দুর্নীতির বাইরে ছিল? কোন এমপি চাঁদাবাজি করে নাই? কোন এমপি লুটপাট করে নাই? কোন এমপি প্লট নেয় নাই? এগুলি বললে তো হবে না, আমরা জানি না, আমরা bangladesh এ থাকি, এ কথা বলে কোনো লাভ নাই। শুনেন, রাজনীতিবিদরা যেভাবে লুটপাট করছে bangladesh কে এই ষোলো বছরে, এই ইসের ষোলো বছরের উদাহরণ দেই, সেগুলি আমরা নিজেরা লক্ষ্য করছি। এখন এখন বললে তো হবে না। এখন এইগুলি থেকে এই চাঁদাবাজ মুক্ত, আপনার দুর্নীতি মুক্ত একটা পরিবেশ হবে, তারপর ইলেকশন চাই। কারা এই তরুণদের পেছনে আছে? শুধু তরুণদের পেছনে না, আপনি দেখেন কিছু কিছু ই আছে যারা সোশ্যাল মিডিয়া।
এখানে একটি কথা আছে, প্লিজ মঞ্জুর সাহেব, একটি কথা, আমি আমি একটা কথা বলে দিই।
আমি আমি একটু শেষ না আমি একটু শেষ করে হুম
আপনি বিএনপিকে যেভাবে ক্লাসিফাই করেছেন চাঁদাবাজের ক্ষেত্রে পত্রিকার news দেখে, আমি এই কথার জন্য বলতে পারি বিএনপি একমাত্র যেহেতু দল হিসেবে বড় এবং আগামী সম্ভাবনা দিনে ক্ষমতায় নির্বাচনে তাদের সম্ভাবনা বর্তমান অবস্থা একটু বেশি, সেই কারণে এই সমস্ত জিনিসে প্রলেপ দেওয়া হয়।
হুম হুম
অপরাধ যেটা সবটাই অপরাধ, অপরাধ যেটা সবটাই অপরাধ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি
আর আপনি জামাতের পক্ষে যে সুগার কোটেড কইলেন, সুগার কোট অনেকে থাকতে পারে, অনেকে মিষ্টিভাষী হতে পারে, কাজটা অপরাধ সূচক হতে পারে, অনেকে কর্কশ হতে পারে, মনটা সোজা হইতে পারে।
না না দেখেন,
ঠিক একটা দল সম্পর্কে এইভাবে ব্ল্যাঙ্ক পত্রিকা দেখে চাঁদাবাজি বলা উচিত নয়।
আচ্ছা
বিএনপি হাইস্ট মেম্বার অফ নেতা কর্মীকে এই অপরাধের সাথে জড়িত হওয়ার কারণে দল থেকে বহিষ্কার করেছে, নিত্য নৈমিত্তিক ঘটনা। আমি যেটা বলতেছি, B N P is not a regimented party,
hmm.
Jamaat is a regimented party.
আচ্ছা
আ হ্যাঁ, আপনি
They can তারা
আচ্ছা আমি বলি
পত্রিকার কথাটা কি বলছেন?
কাজ করে হজম করে।
শুনেন, আমি আমি এইখানে
আমি আপনাকে বলি, আমি আমি প্লিজ আমাকে যেন দুইটা তুলনা করছেন, আমি কথা বলতে আমার কাছে খবর আছে,
শুনেন, আপনার আপনার কথা বলার সময় কিন্তু আমি একটা কথা বলি নাই। আপনি যখন কথা
আমি আপনাকে
না, আমি আমি
বলছেন, আচ্ছা আপনার কথা, না না বিএনপির নাম আমি নিতে পারবো না, তাহলে আপনাকে আমি কেন বিএনপির নাম নিতে পারবো না?
ক্লিয়ারেশন দিচ্ছি। আপনি বিএনপির নাম নিছেন এই জন্য বলেছি, বিএনপির সাথে চাঁদাবাজির নাম যুক্ত করছেন এই জন্য বলেছি।
আমার আমার কি বাক স্বাধীনতা নাই?
আমি চাঁদাবাজি নিতে পারবেন না,
আমি
আপনি বিএন
একটা প্রমাণ ধরে যান, তারপর কথা বলবেন।
বলছি, বলার পরে আচ্ছা আচ্ছা আপনি তো,
আপনি বলছেন জামাতের একটাও নাম যায় নাই, এই সার্টিফিকেট দেওয়ার জন্য তো আপনি কেউ না,
আরে ভাই আমি একটা
বিএন
আপনি পক্ষ নিয়েন না।
কথা বলি আপনাকে, আপনি আমি আপনাকে একটা আপনি আপনাকে আমি একটা কথা বলি, দাঁড়ান দাঁড়ান,
বিএনপি বিএনপির বহিষ্কারের খবর কি আপনি দেখেননি? না, বে মঞ্জুরুল মঞ্জুরুল চৌধুরী বিএনপিকে যে বহিষ্কার করেছে এটা কি আপনি দেখেননি?
মঞ্জুর সাহেব, আমি আপনার সাথে ঝগড়া শুধু বলতে চাই, point of order, point of dissent, যে আপনি
এই খবর নিশ্চয়ই দেখেছেন।
এইটা শুনেন,
একটা ব্যাপারে বিএনপিকে পক্ষভুক্ত অপরাধ বক্তব্য করেছেন, জামাতকে ডিফেন্ড করেছেন, এটা ঠিক না।
আহা আচ্ছা শুনেন, আমি আচ্ছা আপনার
Thank you, go ahead, you are at liberty to say,
Manjur Chowdhury.
কথা আমার আমাকে কি শুনেন,
but don't undermine B N P.
মঞ্জুর চৌধুরী আমি আমি মঞ্জুর চৌধুরী আমি
আপনাকে আমি আচ্ছা, আপনি যে আপনি যেটা পরিচালনা করতেছেন, আমার উনি যখন কথা বলছে আমি কথা বলছি,
না। আচ্ছা, আমি আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আমি একটা প্রশ্ন যেহেতু আমি একটা প্রশ্ন করতে চাই।
বলেন।
আপনি বলেছেন যে আপনি পত্রিকায় দেখেছেন। কিন্তু পত্রিকায় আমরাও দেখি। তো সেখানে বহিষ্কারের খবরটাও তো আসে। হুম, বিএনপি হুম।
আছে, তার মানে কি বহিষ্কারের খবর আসা মানে হচ্ছে কি যে সেখানে চাঁদাবাজির ঘটনা ঘটছিল, রাইট?
না, চাঁদাবাজির জন্য যে বহিষ্কার তা না। বিভিন্ন কারণে এই যে আওয়ামী হুম।
নিয়ন্ত্রণ আছে। কোথায় কোন দেশে চাঁদাবাজি নাই, কোন সমাজে চাঁদাবাজি নাই, কোন ডেমোক্রেট দেশের সাথে তুলনা?
বিভিন্ন কারণে ঘটল। আচ্ছা, তাহলে bangladesh এ তো তাহলে চাঁদাবাজি। আচ্ছা শুনেন, শুনেন কথাটা শুনেন, কথাটা শুনেন।
আপনি দেখবেন দলের নিয়ন্ত্রণ আছে কিনা।
আমি আমি এই আপনার প্রোগ্রামে তো আসা আমার ঠিক হয় নাই, ঠিক হয় নাই কেন?
আচ্ছা, মঞ্জুরুল হক চৌধুরী ভাই আপনি মঞ্জুরুল হক চৌধুরী আপনি বলেন বলবেন ওনার জি।
আচ্ছা, আমার কথা বলার সময়, আচ্ছা তো ওনাকে থামান
আমার এখানে আসা উচিত না, আমি আমি আসতাম না, I off.
না, আমার কি কথা বলার রাইট নাই?
হ্যাঁ। জি, জি, ম
আমি
আপনি আর
মঞ্জুর মঞ্জুর চৌধুরী বলেন, বলেন।
আচ্ছা,
সারাদিন বলেন।
আমি দেখছি পত্রিকায়, আমি পত্রিকার কথা বলছি, পত্রিকা মিথ্যাও লাগতে পারে, সত্যও লাগতে পারে, সেই দায় দায়িত্ব তো আমার না। আমি কি জায়গায় জায়গায় দেখছি, জায়গায় জায়গায় আমি চেক করছি, আমি পত্রিকা দেখছি সেই কথাটা বলছি, that's all. পত্রিকা দেখছি, জামাতের নাম দেখি নাই, সেটাই বলছি।
উনি হ্যাঁ।
এর বাইরে যে আরো ঘটনা থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, কিন্তু পত্রিকাকে তো আমার বিশ্বাস করতে হবে, that's all.
না, পত্রিকা পত্রিকা bangladesh এ কে বাং bangladesh এর ভিত্তিতে আসলে পত্রিকাগুলোও তো অনেক সময় বিভ্রান্তিমূলক।
এর বাইরে তো আমার কোনো,
বিশেষ করে আমরা সংখ্যাগুলো অনেক সময় বিভ্রান্তি শুনি।
হ্যাঁ দিতে পারে, সেই জন্যই তো সেই জন্যই তো আপনার তিনটা চারটা ন্যাশনাল পত্রিকা দেখছি, তিন চারটা ন্যাশনাল পত্রিকা দেখেই এই কথাটা আমি বলছি।
হুম। এবং
আমি গ্রামে যাই, আমি এই শুনেন, আচ্ছা ব্যবস্থা নেয় তো, আচ্ছা ব্যবস্থা নেয় মানে কি?
বিএনপি থেকেও তো বিভিন্নভাবে ব্যবস্থা নেয়। সেটাও তো বলতে হবে। হুম, জি। হুম।
চাঁদাবাজি হয় বলেই তো ব্যবস্থা নেয়, নাহলে কি ইনোসেন্ট লোকটাই করে? এই কথাটা মানতে হবে যে চাঁদাবাজি হয়, এ কথা আপনি করতে পারবেন না, এবং এটার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে।
যে হয় সেটা অন্য অন্যরাও তো ই ইতিমধ্যে ছাত্ররাও তো পাঁচ মাসের ছাত্ররাও তো অনেক জড়িয়ে গেছে।
আমরা সেই জন্য সাদা সাদা
সেটাও তো আপনাকে বলতে হবে। আপনি বলছেন যে জামাতেরটা আপনি দেখেন নাই।
ছাত্ররা তো শুনেন, ছাত্ররা কি একটা ছাত্ররা কি অর্গানাইজ পলিটিক্যাল পার্টি?
জামাতের জামাতের ব্যাপারেও তো আমরা শুনতে পাচ্ছি।
তারা কি নিবন্ধিত কোনো পলিটিক্যাল পার্টি?
হুম।
তারা তো ইলেকশন করবে কি করবে না we don't know.
এখন পার্টি তো এক মানে পুরো পার্টি তো দায়িত্ব নিবে না। তাই না?
আচ্ছা, আর একটা কথা, এমপিদের কথা বলেছে, আওয়ামী লীগের কোন এমপি দুর্নীতির বাইরে ছিল বলেন?
চাঁদাবাজদের দায়িত্ব তো
কোন এমপি দুর্নীতির বাইরে ছিল? কোন এমপি চাঁদাবাজি করে নাই? কোন এমপি লুটপাট করে নাই? কোন এমপি প্লট নেয় নাই? এগুলি বললে তো হবে না, আমরা জানি না, আমরা bangladesh এ থাকি, এ কথা বলে কোনো লাভ নাই। শুনেন, রাজনীতিবিদরা যেভাবে লুটপাট করছে bangladesh কে এই ষোলো বছরে, এই ইসের ষোলো বছরের উদাহরণ দেই, সেগুলি আমরা নিজেরা লক্ষ্য করছি। এখন এখন বললে তো হবে না। এখন এইগুলি থেকে এই চাঁদাবাজ মুক্ত, আপনার দুর্নীতি মুক্ত একটা পরিবেশ হবে, তারপর ইলেকশন চাই আমরা।